পার্বত্য চট্টগ্রামে বসবাসরত আদিবাসী জনগোষ্ঠীর শুরু হয়েছে প্রধান সামাজিক উৎসব। এই প্রধান সামাজিক উৎসবকে ঘিরে রাঙামাটির বিভিন্নভাবে পৃথকভাবে চলছে নানা মেলা, নানা আয়োজন। প্রথম ধাপে শুরু হয় রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ কর্তৃক এবং দ্বিতীয় পর্যায়ে বাংলাদেশ আদিবাসী ফোরাম কর্তৃক আয়োজন করা হয়েছে বিভিন্ন আয়োজনের বিভিন্ন মেলা। আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব এবং বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব।
এবারে অনুষ্ঠানের মধ্যে দিয়ে
বিজু চাকমা সম্প্রদায়ের অন্যতম প্রধান উৎসব। বাংলা বছরের শেষ দিন ও নববর্ষের এই দিন পালন করে চাকমারা। 12ই এপ্রিল ফুল বিজু এবং 13ই এপ্রিল মূল বিজু। এই উৎসবকে ঘিরে পার্বত্য চট্টগ্রামে তথা বাংলাদেশে বসবাসরত আদিবাসী জনগোষ্ঠীরা নানা আয়োজনে বিভিন্নভাবে এই উৎসবগুলো পালন করে থাকে। এ উপলক্ষে আজ 9 এপ্রিল রাঙামাটি পৌরসভা মাঠ প্রাঙ্গণে শুরু হচ্ছে আনন্দ র‍্যালি।
আজকের অনুষ্ঠানের মাধ্যমে প্রধান আকর্ষণ, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি।
আমি প্রত্যেক ভিডিওতে প্রায় সময় বলি, আমাদের পাহাড়ে আদিবাসী নারীরা যখন নিজেদের পরনের পোশাক অর্থাৎ ঐতিহ্যবাহী সেই সংস্কৃতির পোশাক পরবে, তখন সবচেয়ে আমাদের এই আদিবাসী নারীদের বেশি সুন্দর লাগে। তেমনি আজকে আমাদের এই আদিবাসীরা নিজেদের জাতির পরিচয় জানান দিতে চলে আসছে রাঙামাটির পৌরসভার মাঠ প্রাঙ্গণে। অনেকেই চাকমা, অনেকেই মারমা, অনেকেই ত্রিপুরা, অনেকেই তঞ্চঙ্গ্যা, অনেকেই পাংখোয়া, আবার অনেকেই লুসাই ইত্যাদি। তারা নিজেদের ঐতিহ্যবাহী পরনের পোশাক পরেই জানান দিতে রাঙামাটির এই পৌরসভা মাঠ প্রাঙ্গণে অর্থাৎ আনন্দ র‍্যালিতে যোগ দিতে এসেছেন।
আজকে আমাদের বিজু র‍্যালি, আর 12 তারিখ হচ্ছে আমাদের ফুল বিজু। ফুল বিজুর দিনে আমরা পানিতে ফুল ভাসাই। এরপর 13 তারিখ হচ্ছে আমাদের মূল বিজু। মূল বিজুতে আমরা সবাই বন্ধু বান্ধব মিলে অনেক কিছু আনন্দ করি। তারপর 14 তারিখ হচ্ছে আমাদের গচ্চে বচ্চে দিন, মানে নতুন বছর। আর সব থেকে বেশি মজা হয় 13 তারিখ। বিজু মানে প্রত্যেক বছরের জন্য আমাদের একটি আনন্দের দিন। আমাদের পাহাড়িদের, আদিবাসীদের আমরা অনেক আনন্দ করি, বন্ধু বান্ধব নিয়ে ঘোরাঘুরি করি, অনেকজনের বাসায় যাই, আত্মীয় স্বজনদের বাসায় যাই, তারপর আত্মীয় স্বজনদের সাথে দেখা সাক্ষাৎ সবকিছু হয়। আমরা অনেক আনন্দ করি একসাথে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই মিলে পুরানো সব স্মৃতি যেন মনে পড়ে যায়।
রাঙামাটিতে শুরু হয়েছে বিজু র‍্যালি।
আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, তো ভিডিওটি অবশ্যই না টেনে পুরোটাই দেখার চেষ্টা করবেন। হ্যাঁ? বিজু হচ্ছে চাকমাদের সবচেয়ে বড় সামাজিক উৎসব। রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবান এই তিন জেলা নিয়ে গড়ে ওঠা পার্বত্য চট্টগ্রাম বিঝুকে ঘিরে নতুন করে প্রতি বছর সাজানো হয় নানান এক আনুষ্ঠানিকতা। এই উপলক্ষে চাকমা, মারমা, ত্রিপুরা, তঞ্চঙ্গ্যা, পাংখোয়া, রাখাইন সব আদিবাসী জনগোষ্ঠীরা নানাভাবে আয়োজন করে থাকেন।
পুরাতন বছরকে বিদায় দিয়ে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের বিঝুর উপলক্ষে আমরা প্রতি বছরে র‍্যালি করে থাকি, এখানে আমরা নাচ গান করে থাকি। তঞ্চঙ্গ্যারা পালন করে থাকে যে, মানে, এখানে নানান ধরনের পিঠা বানানো হয়, সান্যা পিঠা, মু পিঠা, কলা পিঠা আর কি। ভোরে ফুল তুলে, তারপর সকালে আর কি, সকালে ফুল মানে ইয়া করে থাকে।
গঙ্গাকে বিসর্জন আর কি।
হ্যাঁ।
তারপর বিজু র‍্যালি অর্থাৎ আনন্দ শোভাযাত্রায় আদিবাসীরা উবগীত, হেঙ্গরং, গেঙ্গুলি, পালাগান গেয়ে মুখর হয়ে ওঠে আমাদের এই পার্বত্য চট্টগ্রাম।
ধারক বাহক আদিবাসী হিন্দুদের সর্ববৃহৎ ঐতিহ্যবাহী সামাজিক উৎসব বিজু সাংগ্রাই, বর্ষ বিজু, বিজু সাংগ্রাই। স্মরণাতীত কাল থেকে।
Ma bap bei bon bekkunore janei ju ju. Pogodan gurir rada mona don pudi palabo. Bangladeshor pube dogine age sadi ranga. Murung muri tharung jare sorgo sane saga.
জাতিগোষ্ঠী এই উৎসবের আয়োজন করে থাকলেও পাহাড়ের অন্যান্য সকল আদিবাসীকে সমানভাবে ছুঁয়ে যায় এই সার্বজনীন উৎসব। দেশের
Suno bape lok somare, hicche jai sittun icche somare. Hoi di jangotte git bala moddhe rada monot don budi bala git bala ekko hoi dong tale badi gurinei. Tomare. Gotte made bile rangi hoi.
Hoi hoi mono hodani bangi hoi tomare jit goribar seni.
পাহাড়ি আদিবাসী সম্প্রদায়ের প্রধান সামাজিক উৎসব বিজু, সাংগ্রাই, বৈসু, বিহু, সাংক্রান, বিহুকে সামনে রেখে আজ রাঙামাটিতে বর্ণাঢ্য আয়োজন চলছে। আদিবাসীদের এই প্রধান সামাজিক উৎসবকে কেন্দ্র করে রাঙামাটিতে বাংলাদেশ আদিবাসী ফোরাম কর্তৃক বিভিন্ন খেলাধুলার আয়োজন করে থাকেন। 12ই এপ্রিল রাঙামাটিতে অনুষ্ঠিত হয়ে থাকে বর্ণাঢ্য বলি খেলা। পাহাড়ের পুরনো রীতিনীতি, কৃষ্টি ও সংস্কৃতিগুলো নতুন প্রজন্মের কাছে তুলে ধরার পাশাপাশি এই প্রধান সামাজিক উৎসবের মধ্য দিয়ে সম্প্রীতির বন্ধনে ঐক্য গড়ে তোলার আহ্বান জানান পাহাড়ের আদিবাসী সকল জনগোষ্ঠীরা। আজকের বিজু, সাংগ্রাই, বৈসু, বিশু, সাংক্রান, বিহু এর উদযাপন কমিটির উদ্যোগে রাঙামাটি পৌরসভার প্রাঙ্গণে আনন্দ র‍্যালির মাধ্যমে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান কাজল তালুকদার। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাকমা রাজা ব্যারিস্টার দেবাশিস রায়। এছাড়াও আরও উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য উষাতন তালুকদার।
ষড়যন্ত্র প্রতিরোধে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসার সময়।
অবশ্য আমি প্রায় সময় বলি, আমাদের আদিবাসী নারীরা যখন নিজেদের ঐতিহ্যবাহী পরনের পোশাক পরবে, খুবই সুন্দর লাগে। একদিকে মনোরম পরিবেশ আর আরেকদিকে আমাদের ঐতিহ্য সংস্কৃতির জানান দিতে আসে আমাদের পাহাড়ি আদিবাসী নারী পুরুষ সকলেই। এছাড়াও আদিবাসী জনগোষ্ঠীরা কিভাবে বিজু উদযাপন করে থাকে, এখন আমরা শুনবো তাদের কাছ থেকে।
বুড়া বুড়ি যারা থাকে ওদেরকে মানে গোসল করায়, ওইটা হচ্ছে আমাদের একটা ঐতিহ্যবাহী সংস্কৃতি আর কি, সংস্কৃতির একটা অংশ। তারপর হচ্ছে ফুল নিবেদন করার পর তো বাসায় গিয়ে দরজার সামনে ফুলগুলো ইয়ে করি, সাজাই বাসাটা। তারপর হচ্ছে বিকালে হচ্ছে একটা ইয়ে থাকে, আমরা হচ্ছে বাসায় মানে কি বাতি দিই আর কি, দরজায় দরজায়। ওইটা বাতি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে বাসাটা যে আমাদেরকে মানে প্রতি বছর ঝড় বৃষ্টি রোদ থেকে রক্ষা করছে, ওটার মানে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি আর কি। তারপর